أشهد أن لا إله إلا الله. أشهد أن محمدا رسول الله.
আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে চলে এসেছি শরীয়তপুর জেলার সখীপুর থানার মুন্সিকান্দি গ্রামে। এখানে আমরা দেখার জন্য চলে এসেছি অত্যন্ত সুন্দর নান্দনিক ডিজাইনের কারুকার্য মণ্ডিত একটি সুন্দর আইকনিক মসজিদ দেখার জন্য। মসজিদটি দেখে রীতিমতো আমাদের মন ভরে গেল, এই জন্যই আপনাদেরকে দেখানোর জন্য এখানে চলে এসেছি।
আসসালামু আলাইকুম। আজকে চলে আসছি সুন্দর একটি নান্দনিক মসজিদ আপনাদেরকে দেখানোর জন্য। এই মসজিদটি অবস্থিত হলো ভেদরগঞ্জ উপজেলার সখীপুর থানার। বিশিষ্ট স্বনামধন্য ব্যবসায়ী শাহজাহান মুন্সি তার নিজস্ব তত্ত্বাবধানে দুই হাজার বিশ সালে এই মসজিদটি স্থাপন করে। এই মসজিদটি স্থাপিত করতে তার মিনিমাম কয়েক কোটি টাকার মতো খরচ হয়। নান্দনিক এই সৌন্দর্যের বৈশিষ্ট্যের মসজিদটি খুবই স্থান, ঠিক আছে। প্রতিদিনই এখানে শত শত হাজার হাজার ভিজিট করার জন্য আসে। আপনারা দেখতে পারবেন আমার পিছনে ব্যাকগ্রাউন্ডে মসজিদের।
মসজিদে ঢোকার মেইন ফটকে যখন আসলাম, ফটকের মধ্যে দরজার মধ্যে বিভিন্ন ধরনের কাঠের মধ্যে কারুকার্য, এত সুন্দর কারুকার্য যা দেখে আমরা সবাই অভিভূত হয়ে গেলাম। মসজিদের ভিতরে যখন আমরা প্রবেশ করলাম, ভিতরে ভিতরের ইন্টেরিয়র ডিজাইন দেখে আমাদের মন ভরে গেল, আমরা সবাই স্তব্ধ হয়ে গেলাম যে মসজিদের বাহিরের বাহ্যিক সৌন্দর্যটা একরকম, মসজিদের ভিতরে এত লাক্সারিয়াস প্রিমিয়াম ইন্টেরিয়র ডিজাইন যা দেখে আমরা সবাই অভিভূত হয়ে গেলাম। তো ভাগ্যের ব্যাপার হলো আমরা এখানকার অত্র মাদ্রাসার একজন স্টুডেন্টের সাথে দেখা হয়েছে, সে হাফেজ সাহেব এবং সে এখানে তারাবি পড়ায়, তার সাথে আমরা একটু কথা বলবো, শুনুন তাহলে।
আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাইজানের নামটা কি যদি একটু বলতেন?
মোহাম্মদ নাইমুল ইসলাম।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই সুন্দর নাম, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনি এখানে এই মাদ্রাসায় পড়ালেখা করছেন?
জি,
আপনি এখান থেকে কি পড়ছেন?
এখানে হেফজ শেষ করছি।
হেফজ শেষ করছেন, মানে আপনি একজন হাফেজ এখন।
জি জি
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, খুবই ভালো লাগলো শুনে। আপনি এখন খতম তারাবি পড়ান? এখন রমজান মাস,
জি আলহামদুলিল্লাহ, খতম তারাবি পরে।
আপনি কোথায় খতম তারাবি পড়ান?
জি, এই মসজিদে।
এই মসজিদেই আপনি খতম তারাবি পড়ান?
জি,
মারহাবা মারহাবা, মাশাআল্লাহ, এটা তো খুবই ভালো কথা, খুবই সুসংবাদ এটা আমাদের জন্য, ঠিক আছে। আপনার বাসা কোথায় ভাইজান?
আমার বাসা সুরির চরে।
ঠিক আছে।
সুরিচর, এই এই উপজেলায়, সখীপুর থানায়।
জি।
যাক মাশাআল্লাহ, আমাদের এলাকারই সন্তান আমরা বলতে পারি, ঠিক আছে। আমাদের এলাকার সন্তান মোহাম্মদ নাইমুল ইসলাম ভাই, সে এখান থেকে হেফজোখানা কমপ্লিট করছে। কমপ্লিট করার পরে এই হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু জামে মসজিদে সে এখন দীর্ঘ এক মাস রমজানের মাস খতম তারাবি আমাদের মাঝে উপস্থাপন করছে, খতম তারাবি পড়তেছে, সে খতম দিবে এখানে ইনশাআল্লাহ।